বাবা মাছ দেখতে থাকো গরমে আবার চলে আসছিস তুই আমার কাছে।
Hello guys, welcome back to my channel Sumi lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর এটা হচ্ছে তোমার পয়লা বৈশাখের দিনকার ভিডিও।
কমলা কালার কি অরেঞ্জ কালার প্রিন্টটাও।
এই দেখো মা একটা সুতির ছাপা শাড়ি নিয়ে এসেছে, তো মা আমাকে দেখাচ্ছে যে কেমন হয়েছে শাড়িটা।
মাসি তো এরকম বড় বড় প্রিন্টেরই কাপড় পরে না, তোমার আবার ভাল লাগে না বলে বড় প্রিন্টের কাপড়, আমার তো ভাল লাগে বড় বড় প্রিন্টের কাপড় পরলে কি
বেশ ভালো লাগলো আমার। বড় বড় ছাপা প্রিন্টের শাড়িগুলো আমার বেশ ভালো লাগে। যাই হোক, মা বলছে এটা যে আমি ধুইয়ে দেবো তাহলে মাঠটা চলে যাবে, তারপরের দিন পরবো। আমাদের এখানে তো কীর্তন হচ্ছে, তোমরা দেখেইছো পয়লা বৈশাখের দিন থেকে শুরু হয়েছে। তারপরের দিন তোমার এটা হচ্ছে তার নেক্সট দিন, মানে পয়লা বৈশাখের দ্বিতীয় দিন, পয়লা বৈশাখ না, পয়লা বৈশাখের পরের দিন ওখানে সবাই পাড়ার সবাই খাওয়ার নিমন্ত্রণ বলতে যে কদিন গান হবে সেই কদিন ওখানেই খাওয়া দাওয়া হবে। সেই কারণে আমি 11:30 মতো, তখন আমার সকালবেলা অনেক আগে আগে স্নান হয়ে গেছিলো। সকালবেলায় স্নান টান করে বাড়িতে ল্যাদ খেয়ে খেয়ে তারপর রান্না যখন হয়েছিল আমি খেতে চলে এসেছিলাম।
আমার কথা দেখো কাজ করছে, কাকির মেয়ে হয়ে গেছে, এখন কত ভাত খাচ্ছে এটাতে হাত ধোয়ার জন্য,
এই যে বৌদি বসে আছে, তার আগে আমি আমার জামা মারতে গেছিলাম, জামা নিয়েছিলাম, তোমরা দেখেছো জামাগুলো মারতে গেছিলাম। তো মেরে টেরে এসে তারপরে খেলাম।
খাওয়ার জন্য না,
প্রচণ্ড পরিমাণে গরম ছিল, কি বলবো, রাস্তায় প্রচণ্ড পরিমাণে গরম ছিল।
খাওয়ার জন্য বলো না, কিনা জল দে মানুষকে।
আর এই বাচ্চা কাচ্চাগুলো এদেরকে খেতে দিচ্ছিল।
এই দেখো আমাদের দোদল ঘেমে গেছে। উঠোনটার তো গৌড়া তুমি ঠিক কর, তোর জন্য আমি বাথরুমে যেতে পারিনি তখন, আর তুই নেচে নেচে বেরিয়েছিস। হ্যাঁ এখানে এত কলা পাতা নেই, কলা পাতা বাবা কলা পাতাটা খাবে না, শুকছে। হ্যাঁ নাতনিরা বলে ডাক মারছে, মা মা এ মা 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 ভয় পাচ্ছ কেন? শুনো জামা কাপড় খোলা দেখে, মাসির জামা কাপড় খোলা দেখে তোমার লজ্জা লাগছে, লজ্জা লাগছে। গেটটা দে। এই কি করতে আসছিস তুই আমাদের বাড়ি? দেখ তো মুসলিম মুসলিমই লাগছে।
বাবার সঙ্গে ঝগড়া হইতে যাবো না।
এই আমি ফোন করেছি, তারপরে আমি বলছি এই কখন আসবে, আসলেনি? বলছে যে না সব শুয়ে আছে। আমি বলছি কেন কি হয়েছে শুয়ে আছে? বলছি যে ওই ভাল লাগছে না কারণ। আমি বলছি দে তোর মাকে কথা বলি, দি বলছি ডাক্তার আমিও ফোন করেছিলাম। এই যে আয়না দেখা ম্যাডাম, আয়না দেখে দেখে হয় না ওর। আমাদের গাবলা মাম্মা নে নে ও মা কান্না করছে। আমার আইসক্রিম খাবে না।
বাবা রে, ডাটা চাপাবে।
গাবলা বাচ্চা
চান করেছিস?
স্নান করিনি সকালে।
কেমন লাগছে দেখি দেখি।
এই দেখো আমার জেঠি কুটনি, বিশাল কুটনি, ঠিক আছে? রান্না হবে আর খাবে বলে বসে আছে এখানে। রান্না হবে আর গিলবে, রান্না হবে আর গিলবে, দেখেছো? ওকে দেখেই বোঝা যাচ্ছে।
দাদা
কবার খেয়েছিস? কবার খেলি?
একবার খাইতে খাই।
ও একবার খেয়েছে, 12টা বাজতে পারলো না, একবার গিলা হয়ে গেছে। এই যে আমাদের বাচ্চাটা তিলক কেটে এসছে, আমরা সবাই একসাথে তিলক কেটে আসলাম। বলছে তিলক কেটেছো? বলো হরে কৃষ্ণ। খায় ও, ভাত খায় দিদি। এই যে সব খেতে এসছে, ও আমাদের কোলে একটু থাকছেও না, দেখো ভাত খাচ্ছে শুধু শুধু। পুরি ভাত খাওয়া। এই যে আমাদের অনু, অনু এখন খেতে দিচ্ছে দেখো। অনু পাল।
এনে আসো বাবা।
প্রচন্ড পরিমাণে গরম এখানে, খুব গরম পড়েছে, খাওয়ার অসুবিধা হয়ে যাচ্ছে। কে রে জল খেলো? বাবা মেয়েটার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
নে এনে
কে রে জল খাচ্ছে? কে রে?
আর দিতে হবে না, তুই খাবি নি? বাড়ি গিয়ে খাবি।
ঠান্ডা লেগে গেছে দিদি। এই তোরা আমাদের বাড়িতে কি করছিস গাবলা সব?
বানানি
হ্যাঁ, এই বাড়িতে জায়গা নেই
হ্যাঁ হ্যাঁ, তুই তোর জায়গা নাই, তুই কেন বাড়ি?
তোর? জায়গা নেই, বাড়ি যায়, গেট আউট।
আমার জায়গা সব আছে। কি হয়েছে? কি হয়েছে?
আর তুই এখানে কি করছিস? তাও আবার আমার জিনিসপত্র নিয়ে খেলা করছিস?
বাবা মাসি বলো দাদা পাখি কই? বলো প্রিয়ম দাদা পাখি কই?
তিলক পড়েছে দেখো সুনন্দা। এই তুই আমাদের বাড়িতে কি করছিস বলতো পিয়ম?
বাড়ি পাইনি।
কি করছিস তুই আমাদের বাড়িতে?
সোনা
এরা দেখো ভাই বোনরা কি অত্যাচার নাই করছে আমার রুমের মধ্যে সবাই মিলে। এই যে আমার মা আর আমি এই যে পায়ে পা তুলে বসে আছি। এই সুনন্দা বোনকে কোলে নে তুই, কান্নাকাটি করছে,
দিদার করে না
একটু থাকে না, কারোর কোলে থাকে না।
তুই আমার ঘর ভাঙিস নি।
দে দে, ভাঙ ভাঙ ভাঙ, ভেঙে দাও বাচ্চা। এই দেখো, নাও নাও নাও, এই নাও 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 নাও।
আমার ঘরটা ভাঙলো শালা।
দিচ্ছে না দিদি, বলে দিদি দে। আমার আমার মা, আমার পিসিমণিরটা, আমার পিসিমণিরটা না না লুকিয়ে রাখো, এগুলো লুকিয়ে রাখো তো বাবা, দেবা না দিদিকে, লুকিয়ে রেখে দেবা। বল আমার পিসিমণিরটা, দিদি তুই খেলছিস
এটা হচ্ছে আমার।
মাসির।
হ্যাঁ, আমার রিল রিল ছাড় তো, ও জুতো আমাকে পরেইছে, আমি কিন্তু গাইস পরতে চাইনি জোর করে। আর এখন বলছে জুতো দে জুতো দে, নতুন জুতো কিনেছি। এই টোটো। প্রচন্ড পরিমাণে ঘেমে গেছি আমরা।
মাংসের চপটা সেই সেই টেস্টি, ওয়াও অসাম।
এখানে কি লাইট দেয়নি? লাইট মুখের মধ্যে আছে, আবার রাবণের মতো করিস কেন? আর আমাদের মুখের অবস্থা দেখো, ধর
দে দে দে, হাফ দে। মাংস খেলে আমি নেবো না, মাংস খাবি না আমাদের জন্য। ফুচকা তোকে মরণ খাওয়া খাওয়াবো চ।
কি ভাষা। আমরা বাজারে এসেছিলাম শুধুমাত্র চিকেন চপ খাওয়ার জন্য। তিলক কাটবো, তিলক কাটবো। ও তিলক।
DJ Ratan Ratan.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Download from djubmix.in.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Rama Rama Hare Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Rama Rama Hare Rama Hare Rama Hare Hare.
Download from djrubimix.in.
Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Rama Hare Rama Hare Hare Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
DJ
Hare Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Rama Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama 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 Hare Hare Krishna Hare Hare Rama Rama.
Ratan.
না, দেখো কি রাবণ গাইজ, আমার সুরসুরিটা খেয়ে নিচ্ছে, আমার বড় সুরসুরি, আমার সুরসুরি সুরসুরি।
না সুন্দর করে হাসতে।
এই যে একটা রাক্ষসী চলে এসেছে। এই ওরা কোথায় গেল? কোনো
প্রেম করতে।
প্রেম করতে গেছে। দে
দে একটু খাই।
দে তো
মাংস চপ খাইছিস তোর মনে নাই কো?
মাংস চপ।